রাজশাহীর বাঘায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদের সামনে এই সংঘর্ষ বাধে। পরে পুলিশ ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ও টিয়ারশেল ছুড়ে। সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল। তাকে উদ্ধার করে রামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুটি গ্রুপ হল সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলম গ্রুপ ও বাঘা উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের নেতা লায়েব উদ্দিন লাবলু। এই দুই গ্রুপের অনুসারীরা দেশীয় অস্ত্র বাঘা বাজারে শোডাউন দিয়ে দুই প্রান্তে অবস্থান নেয়। পুলিশ জানায়, শনিবার সকাল সাড়ে দশটায় বাঘা উপজেলার সচেতন নাগরিকের ব্যানারে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা সাব রেজিস্ট্রি অফিসে অতিরিক্ত টাকা আদায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে। অন্যদিকে পৌরসভার মেয়র আক্কাস আলীর বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগে মানববন্ধনের প্রস্তুতি নেয় বাঘা উপজেলা আওয়ামী লীগ। উভয় পক্ষের কর্মী সমর্থকরা জড়ো হলে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ ও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে কয়েকটি ককটেলও নিক্ষেপ করা হয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এই ঘটনায় উপজেলার সদরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দোকানপাট সব বন্ধ হয়ে যায়। দুপুর একটা পর্যন্ত সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। এ বিষয়ে বাঘা থানা অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম জানান, দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছে। এদের মধ্যে এক আওয়ামী লীগ নেতা সহ দুজনকে রামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাঘা সদরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।